হৃদয়স্পর্শীভাবে গল্প। হঠাৎ ঘটে যাওয়া এক দুর্ঘটনায় মানুষের স্বপ্ন, ভবিষ্যৎ আর ভালোবাসা কেমন ভেঙে যায়। একদিনের কথা। স্কুলের ক্লাস শেষ হতে তখনও 10 মিনিট বাকি। বাচ্চারা কেউ বই পড়ছে, কেউ বা খাতায় লিখছে, আবার কেউ জানালা দিয়ে আকাশের দিকে তাকাচ্ছে। হঠাৎ আকাশ কাঁপিয়ে গর্জে উঠল একটি বিমান। মুহূর্তের মধ্যে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি স্কুলের ছাদের উপর আছড়ে পড়ল। এক সেকেন্ডেই সবকিছু। এক সেকেন্ডের ঝড় অনেক বছরের স্বপ্ন ভেঙে দিতে পারে। এই দুর্ঘটনা তার সবচেয়ে ভয়াবহ উদাহরণ। চারপাশে শুধু ধোঁয়া, আগুন আর কান্নার শব্দ। যে ক্লাসরুম কয়েক মুহূর্ত আগেও শিশুরা হাসি আনন্দে ভরিয়ে রেখেছিল, সেটি মুহূর্তে পরিণত হল ভস্মস্তূপে। বাবা মা ছুটে এলো, কেউ আর নিজের সন্তানকে খুঁজে পাচ্ছে না। সেদিন শুধু প্রাণহানিই হয়নি, ভেঙে গেছে অগণিত স্বপ্ন। কারো ডাক্তার হবার ইচ্ছে, কারো শিক্ষক হবার স্বপ্ন, আবার কারো ছিল শুধু মায়ের আঁচলে লুকিয়ে থাকার ভবিষ্যৎ। সব থেমে গেল একটি দুর্ঘটনার ধাক্কায়। এই বেদনা মানুষকে জাগিয়ে তুলল। বাচ্চারাও তাদের ছোট্ট কণ্ঠে বড় দাবি তুলল, আমরা নিরাপদ স্কুল চাই, আমরা স্বপ্নভাঙা পৃথিবী চাই না। তাদের আহ্বান ছিল একটাই, দক্ষ পাইলটদের প্রশিক্ষণ ফাঁকা জায়গায় হতে হবে, বিমানবন্দর জনবহুল শহরের বাইরে গড়তে হবে, যেন আর কোনো শিশুর জীবন এভাবে অগ্নিশিখায় শেষ না হয়। শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তাদের স্বপ্ন বাঁচানো মানে মানুষের ভালোবাসা, সমাজের আশা আর একটি দেশের ভবিষ্যৎ বাঁচানো।